হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যাচ্ছি সাফারি পার্ক গাজীপুর। এখন আমি আছি কোনাবাড়ি আমবাগ। এখান থেকে আমরা আজকে চারজন যাচ্ছি সাফারি পার্কে। আমার সাথে আছে আমার খুব কাছের মানুষ, আমার কাছের ক্লোজ ভাই অনেক, ও আমার আরেক ছোট ভাই, খুব ভালোবাসার মানুষ। তারা আমার সাথে একসাথেই আমরা আসলে আজকে যাচ্ছি এই প্রথম। আসলে আমার বিজনেস এই গাজীপুরে কোনাবাড়িতে, ওখান থেকে আমরা একসাথে আজকে ঘুরতে বের হলাম। কারণ এই সাফারি পার্ক এর আগে আর কখনো আমার যাওয়া হয় নাই, আমার প্রথম এই যাওয়া হচ্ছে ওদের সাথে। তাই ও নাইস, অসাধারণ, খুব সুন্দর এখানের ভিউটা, এখানের পরিবেশটা আমার কাছে ও খুবই ভালো লাগে। কারণ এরকম মেলা খোলা ফাঁকা জায়গা আসলে আমি নারায়ণগঞ্জ শহরে, ঢাকা শহরে দেখা যায় না। তাই আজকে এখানে অনেক দিন পরে এখন এইখানে বর্তমানে অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই ব্রিজটার দুই সাইডে সবুজ ক্ষেতপালা, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না, আপনারা অবশ্যই জানাবেন কতটা ভালো লেগেছে এই জায়গাটা আপনাদের কাছে। আসতে পারেন, এই জায়গাটা জামালপুর, গাজীপুর জামালপুর। আসলে এই জামালপুর এটা একটা ইউনিয়ন, এখানে এই এলাকা গাজীপুরের ভিতরে এই জায়গাটা, আসতে পারেন। খুব সুন্দর এখানের পরিবেশ, অসাধারণ। আজকের সর্বোচ্চ জায়গার সর্বোচ্চ সুন্দর এই জায়গাটা আমার মনে হচ্ছে। এত সুন্দর জায়গা ভাই, তুমি না আইলে এই জায়গায় আসা হইতো না ভাই। হ্যাঁ, এটা আমার কোনোদিন সম্ভব হইতো না যে এই জায়গায় আমি ঘুরতে আইতাম, তুমি আসো দেখেই এই জায়গায় আসা হয়েছে। আচ্ছা দাঁড়াই। হ্যাঁ ভাই, খুব সুন্দর।
এত সুন্দর জায়গা ভাই, একদম পরানটা শান্তি হয়ে গেছে ভাই।
একশো একশো ভাই।
একশো একশো। ধন্যবাদ ভাই, তোমাকে ছোট করতে চাই না, কিন্তু এত সুন্দর জায়গায় নিয়ে আনার জন্য। আমরা আরও নতুন নতুন জায়গায় যেতে চাই। এখানে যেহেতু এসেছি, তোমাদের কাছে পরিচয় হয়েছে, সময় দিতেছো, আসলে আরও ভালো ভালো জায়গায় যেতে চাই। এর চেয়ে ভালো জায়গা কোথাও আছে এদিকে?
হ্যাঁ, গাজীপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা।
আমার মনে হয় কি জানো অনেক, আমি বান্দরবন গেছি, সাজেক ভ্যালি গেছি, একদম সেম মনে হচ্ছে যে আমার এই ওরকম ভিউটা এইদিকে।
জি ভাই, আশেপাশে তো এরকম।
হ্যাঁ এরকমই।
গাজীপুরের ভিতরে পাহাড় আছে।
হ্যাঁ এরকমই আমার মনে হয়।
আর সখীপুর আছে না?
হ্যাঁ হ্যাঁ,
সখীপুর পাহাড় আছে। ভাই আমার মোবাইল কি আপনার কাছে? হ্যাঁ ভাইয়ের কাছে।
তোমারটা আমার কাছে।
হুম,
ও আচ্ছা, কি চালাবে এটা?
হ্যাঁ আমি তো না। ভাই ব্যাগ ভাই, এই বাজার নিয়ে চাল বাজার বাজার মেনে নে।
না থাক।
এখানের ভিউটা এত সুন্দর, যত দূর চোখ যায় চোখটা জুড়িয়ে যায়। দুই সাইডে সবুজ ধান ক্ষেত, পাশে সুন্দরবনের মতো বন। আসলে এত সুন্দর এখানের পরিবেশ, যদি আমি না আসতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না। আজকে আমরা যাচ্ছি সাফারি পার্ক, আমার সাথে অনেক এবং আছে সাকিব, আরও আছে আনার মামা। আমরা আজকে চারজন যাচ্ছি সাফারি পার্ক। আসলে আমার কতক্ষণ লাগবে সাফারি পার্কে যেতে সে
ফাইনালি আমরা সাফারি পার্কের সামনে চলে এসেছি। হয়তো আর তিরিশ সেকেন্ড বা এক মিনিট লাগতে পারে। এটা হলো সাফারি পার্কের যে মেইন গেট, এই মেইন গেটের সামনে দুই সাইডের রাস্তার আশেপাশে বিভিন্ন ফাস্টফুড আইটেমের দোকান, কসমেটিক দোকান, খেলনার দোকান। আপনারা এখানে ঘুরতে আসলে অনেক কিছু কিনতে পারবেন, এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানের পরিবেশটাও সুন্দর। আসলে গ্রামের যে ভিউ সেরকম একটা ভিউ এখানে আছে। তাই যারা শহরে থাকেন তারা আসতে পারেন এই সাফারি পার্কে। এখানের সৌন্দর্যর শেষ নাই। এখানের সৌন্দর্য যে কত প্রকারের সেটা এসে আপনাদেরকে দেখতে হবে। আমরা এখন সাফারি পার্কের এক নম্বর গেটের সামনে আমরা আমাদের বাইক পার্কিং করব। এরপরে আমরা এই সাফারি পার্কে ঢুকবো। জিজ্ঞেস করি এখানে এখানে পার্কিং ব্যবস্থা নাই? বাইক বাইক পার্কিংয়ে রাইখে এলে ভালো হইতো না বাইক? এই যে সাফারি পার্কের আমরা গেটে অনেকে এখানে ছবি তুলতেছে। হ্যাঁ, আর যেটুক পারি আইসি যেহেতু বাইক নিয়ে ঢোকা যায় ভিতরে। আচ্ছা, পার্কিংয়ে বাইকটা রাইখাই, টেনশন নিয়ে লাভ নেই। আমরা বাইক পার্কিং করব, দেখি এখানের বাইক পার্কিং সম্ভবত আছে, আমার জানা নেই। অনেকে বলতেছে যে ভাই সামনে পার্কিং আছে, পিছনে রেখে এসেছেন, ওখানে আপনারা বাকি বাইক পার্কিং করে এখানে ঢুকতে পারেন। তাই আমরা আসলে বাইকটা পার্কিং করব, করে আমরা এই সাফারি পার্কের ভিতরে ঢুকবো। এই সাফারি পার্কে ঢুকবো পার্কিং করে এসে। তাই আমরা যাচ্ছি বাইক পার্কিংয়ে। আমরা পাঁচটা উনিশ, পাঁচটার পরে টিকিট দেয় না নাকি, এই কারণে আমাদের বাইক পার্কিং নেবে না, কারণ পাঁচটার পরে টিকিট দেয় না, তারা বাইকও পার্কিং এখানে নেয় না। তাই আমরা পার্কিং করলাম না, এবং করলাম না বলতে তারা আমরা এখানে পার্কিং করতে দিবে না, কারণ সময় পাঁচটা বেজে গেছে। সাফারি পার্ক পাঁচটার পরে বন্ধ থাকে।
এখন দেখি আমরা যেহেতু এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছি, আমরা বাইকটা সামনে রেখে সাফারি পার্কের মেইন গেটে আমরা ভিতরে ঢুকতে পারি কিনা। যদি ঢুকতে পারি তাহলে অবশ্যই ঢুকবো, আর ঢুকতে না পারলে হয়তো আমাদের এখান থেকে বিদায় নিতে হবে। দেখা যাক ঢোকা যাওয়া যায় কিনা। সবাই মনের আনন্দে ঘুরতেছে, আসলে আমাদের মনটা খারাপ হয়ে গেছে, কারণ টিকিট নাকি এখন দেবে না। তারপরও আমরা দেখি টিকিট দেয় কিনা, টিকিট নিতে পারি কিনা, দেখা যাক।
ক্যামেরাম্যান ভিডিও করতেছে।
জি ভাইয়া
ভাইয়ার বাইকটা তো সুন্দর আছে, এটা ছবি তুলতে পারলে আরো খুশি হইতাম।
চলেন, সমস্যা কি, ছবি
ভাই একটা ছবি তুলতে পারবো যদি না মনে করেন?
হ্যাঁ তোলেন।
অনেক শখ করলাম দিয়ে এটা তুলেই দেখি।
ভাই এগুলি কত করে?
দোকান বন্ধ করতে হতে সাতটা
একদম ও ওগুলি দেড়শো টাকা, এটা আড়াইশো টাকা। আর এই যে মাথার ওই যে ব্যাগগুলি কত করে?
চাবিটা ওই যে মুরগির ঘরের মধ্যে থুয়ে দেবা,
ও দেড়শো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা।
আসলে জিনিসটা কি প্লাস্টিক, আসলে নেওয়ার খুব ইচ্ছা কিন্তু অনেক দূর, তাই নিতে পারবো না, কারণ নিতে খুব একটা কষ্ট হয়ে যাবে। কারণ বাইক আসলে আমার সাথে এমন কিছু নেই যে সেটা ক্যারি করার মতো, হয়তো কোনো ব্যাগ, তাহলে আমি নেওয়ার চেষ্টা করতাম। আর ফাইনালি সবচেয়ে বড় কথা, আজকে আমরা এখানে খুব কষ্ট পেয়ে চলে গেলাম, কারণ আমাদের আসতে পাঁচটা উনিশ বেজে গেছিলো, তাই আমরা ঢুকতে পারি নাই, কারণ পাঁচটা পর্যন্ত টিকিট দেয়, এরপরে এটার ভিতরে এই সাফারি পার্কের ভিতরে যাওয়ার কোনো পারমিশন নাই। তাই যারা দূর থেকে আসবেন সকালে আসার চেষ্টা করবেন, কারণ সকালে যদি না আসেন তাহলে আপনারা যদি বিকেলে হয়তো ঢাকা থেকে রওনা দেন বা নারায়ণগঞ্জ থেকে রওনা দেন, যেখান থেকেই দূর থেকে রওনা দেন, আপনাদের আস্তে আস্তে হয়তো পাঁচটা বেজে যেতে পারে। তাহলে আপনারা এত কষ্ট করে এত দূর থেকে আসবেন, ভিড়তে না ঢুকতে পারলে একটা আফসোস থেকে যাবে। তাই সবাই এখানে যারা আসতে চান সকালে আসবেন, আর সকালে না আসলে আমাদের মতো এক বুক কষ্ট নিয়ে এখান থেকে চলে যেতে হবে। চলে গেলাম safari park, tata, bye bye.